নমস্কার বন্ধুরা, আমি উজ্জ্বল, আপনারা দেখছেন কৃষির রাজ্য চ্যানেল। আমি আপনাদের সবাইকে দেখিয়েছিলাম যে শসার ভিতর করলা কিভাবে করবেন সাথী ফসল হিসাবে। আর আজ আমি দেখাবো যে এই শসা গাছের কে ফলন বাড়ানোর জন্য হরমোন থেরাপি করতে চলেছি আমি, কিভাবে কি কাজ করবে সে সম্পর্কে আজকের ভিডিওটি না টেনে পুরো দেখার চেষ্টা করবেন। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই নতুন ভিডিও। এই জিনিসটা করলে, এই হরমোন থেরাপিটা করলে করলার যে কালারটা আছে সেটা দেখতে ভালো হয়ে যাবে, উপরন্তু করলার সাইজটা বড় হবে আর ফলনটাও প্রচুর পরিমাণে বেড়ে যাবে। চলুন বন্ধুরা, সেই সম্পর্কে এবার দেখে নেওয়া যাক। হ্যালো বন্ধুরা, আমি উজ্জ্বল, আপনারা দেখছেন কৃষির রাজ্য চ্যানেল। নিয়ে চলে এসেছি আপনার সামনে আজকের একটা নতুন ভিডিও। বেশি কথা না বলে শুরু করছি আজকের এই মেইন টপিকের ভিডিও। এই যখন করলা গাছে হরমোন থেরাপি করা হবে তার আগে একটা পরিচর্যা আপনারা অবশ্যই করে রাখবেন, সেটা হলো গাছে যদি সাদা মাছি বা চুষি পোকা আক্রমণ থাকে সেটাকে ক্লিয়ার করবেন। গাছের পাতা যদি কুঁকড়ে যায় তার আগে আপনারা একটা কাজ করবেন, সিমোটিসটা ব্যবহার করবেন। গাছে কুঁকড়ে যাওয়া পাতা বা যে সমস্ত ওড়া পোকা, সবুজ পোকা আছে সব মরে যাবে ওতে। এরপর যেটা করণীয় সেটা হলো কেবরি টপ। হ্যাঁ বন্ধুরা, কেবরি টপটা ব্যবহার করবেন। এটা ব্যবহার করার সাথে সাথে দেখবেন যে আপনার করলা গাছের ডোকটাও ছুটবে, পাতাটাও এগাবে। এরপর যেটা করণীয় সেটা হলো গ্রো কোম্পানির, এটা দেখতে পাচ্ছেন একটা ইঞ্জেকশনের কাচের বোতল পাওয়া যায়, এটা ব্যবহার করবেন। এটার সাথে আপনারা যেটা ব্যবহার করবেন সেটা হলো,
এটার সাথে আপনার বায়োভিটা ব্যবহার করবেন বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, এই বায়োভিটা ব্যবহার করবেন, কারণ এই হরমোনটার সাথে একটা ভালো ভিটামিনের সাথে দিলেই কিন্তু ভালো কাজ হবে। তাই আমি বায়োভিটার কথা বলছি। বায়োভিটা 40 করে আপনারা টিনে ব্যবহার করবেন, 40 কি 30 যেটা পারবেন সেটাই ব্যবহার করবেন, ঠিক আছে। আমি 40 করে ব্যবহার করছি, আপনারা পারলে 30 করে ব্যবহার করতে পারেন। আর তার সাথে আমি ব্যবহার করবো বরুণ, আর বোরনটা ব্যবহার করব। আর আরেকটা জিনিস ব্যবহার করবো সেটা হলো, এটা হচ্ছে হিউমিক আর ফর্মিক অ্যাসিডের মিশ্রিত, ঠিক আছে, পাউডার পাউন্স আছে এটা। আমি এটাও কিন্তু প্রতি টিনে আমি 30 করে নিয়ে নিয়েছি, ঠিক আছে। আর তার সাথে এটা প্রতি টিনে একটা করে দিয়ে দেবো। এই গাছের এই গ্রো কোম্পানির এই হরমোনটা, এটা আমি প্রতিটা গাছে একটা করে দেবো, ঠিক আছে। এবার কি কাজ সেটা সম্পর্কে জেনে নেব, ঠিক আছে বন্ধুরা। এবার যে কাজগুলো আছে সেগুলো হলো, প্রথমে বায়োভিটা আর এগুলো ভিটামিনটা দিলে কী হবে, বায়োভিটার কাজ তো আপনারা জানেন, ফলন টলন বাড়বে। আর এর সাথে এটাও দিলেও কিন্তু ভালোই ফলন বাড়বে, ফলন কম আর হবে না, ফলন বাড়বেই, ঠিক আছে। আর বরুণটা দিলে কী হবে, যে ফলনটা আছে বয়স হয়ে যদি যায় গাছের, দেখবেন সাইজটা ছোটো হয়ে যাবে, কালারটা খারাপ হয়ে যাবে। আর বোরনটা দিলে অনেকটাই পরিষ্কার হয়ে যাবে, দেখতেও ভালো হয়ে যাবে। এই জন্য বোরনটা দিচ্ছি। আর আমি যেগুলো বলছি এগুলো ব্যবহার করলে 100 ভিতরে 100% কার্যকারী হবে। বয়স্ক গাছেও আপনি ব্যবহার করতে পারেন বা কচি গাছে, দুটো গাছে যদি ব্যবহার করেন রেজাল্ট আপনার হাতের সামনেই পাবেন। আর যদি এরকম ভিডিও দেখে আপনার ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আর আরেকটা কথা, দেখা হচ্ছে আপনাদের সামনে একটা নতুন ভিডিওতে। তাড়াতাড়ি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন, কারণ আপনাদের এক একটা সাপোর্টই আমাদের চ্যানেলকে আরও এগিয়ে নিয়ে যাবে।